আপনারা দেখছেন ABN 24 সংবাদ। নৃত্য মানুষের মনোজাগতিক প্রকাশভঙ্গি। নৃত্য প্রদর্শনী দেখলে মানুষ তার যোগাযোগের বিভিন্ন আঙ্গিকের সঙ্গে তুলনা করে, কেননা নৃত্য এবং ভাষা কাজ করে এক সূত্রে, আর সেই নৃত্যের মাধ্যমে দেশের সংস্কৃতিকে তুলে ধরছেন দিনাজপুরের নৃত্যশিল্পী মাহমুদা খাতুন ইতি। প্রাচীন মানুষের ছেড়ে যাওয়া বিভিন্ন বস্তু নিদর্শনের মতো নৃত্যকলার তেমন কোনো বস্তু না পাওয়া গেলেও নৃত্যকলা প্রাচীন মানবের বিভিন্ন আচার উৎসবে নৃত্যের প্রমাণ পাওয়া যায়। প্রাচীন নৃত্যকলার আরও প্রমাণ মেলে শূদ্রকের মৎস্যকোটিক গ্রন্থে। মঞ্চে পরিবেশিত নৃত্য আর প্রাথমিক উদ্দেশ্য হচ্ছে প্রদর্শনী। একে সঙ্গীতা অনুষ্ঠানের নৃত্য বলা যায়। আর সেই নৃত্যকে বিভিন্ন প্রতিকূলতা উপেক্ষা করেই দেশ ও দেশের বাহিরে তুলে ধরছেন দিনাজপুরের নৃত্যশিল্পী মাহমুদা ইতি। এই নৃত্য উপস্থাপনার মাধ্যমেই নিজের ঝুড়িতে তুলেছেন দেশ ও বিদেশের সনদ ও সম্মাননা স্মারক।
আমি 7 বছর ধরে এখানে নাচ শিখতেছি। অনেক সুন্দর করে নাচ শেখায় এবং যত্ন সহকারে শেখায়। আমরা আজ পর্যন্ত দিনাজপুরের সব জায়গায় নাচ করেছি, করব। অনেক ভালো লাগে নাচ করতে। নাচ করে বড় বড় কিছুতে উঠবো, বড় কিছুতে যাব, এটার আশা আছে।
আসলে আমি ইতি ম্যাডামের কাছে আজকে প্রায় 4 বছর হয়ে গেল প্রায় আমি আমার মেয়েকে শেখাচ্ছি। আর আমার মেয়ে আসলে মানে এত ছোট ছিল, আমি তারপরেও নিয়ে আসছি ম্যামের কাছে। তো ম্যাম যেটা করেছিলেন যে আপা প্রেশার দিবেন না, বাচ্চা নিজে থেকেই শিখবে। তো এইভাবে দেখলাম যে আসলেই আমার মেয়ে এখন অনেক ভালো নাচতে পারে, বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে। তো চিন্তা করে দেখলাম যে আসলে অন্য টিচার হলে হয়তো বলতো যে এত ছোট বাচ্চা সে পারতেছে না, আপনি বাদ যান, বা এরকম হয়তো কিছু নেগেটিভ কথা বলতো শুধু। কিন্তু ইতি ম্যাডাম আসলে এমনই একজন মানুষ, মানে ওনার কাছে হচ্ছে মানে স্বাধীনভাবে শিখতে হবে।
বাবা চাকরিজীবী মাহফুজুল্লাহ, মা গৃহিণী নূরজাহান বেগম। চার ভাই বোনের মধ্যে সবার ছোট নৃত্যশিল্পী মাহমুদা খাতুন ইতি। নৃত্যশিল্পী হয়ে ওঠার পেছনে যার সবথেকে বেশি অবদান রেখেছেন মা নূরজাহান বেগম। চতুর্থ শ্রেণী থেকেই নৃত্য শিখেছেন, তবে শুধু নৃত্যের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, চালিয়েছেন পড়াশোনা, LLB পাশ করেছেন। দিনাজপুর শিল্পকলার নৃত্য প্রশিক্ষক হিসেবে কাজ করার পাশাপাশি গড়ে তুলেছেন নিজস্ব একটি তাথই নামের একটি নাচের দল।
খুব ছোটবেলা থেকে নৃত্য প্রশিক্ষক নেওয়া শুরু। আমার যখন আমি ক্লাস 4-এ পড়ি তখন হলো আমি এই নৃত্যের ক্লাস শুরু করেছি। আর আমার শুরুর কিংবা জার্নিটা হলো নবরত্নী সুরবাণী সঙ্গীত শিক্ষা কেন্দ্র থেকে। শ্রী রাধাপদ অধিকারী আমার গুরু ছিলেন, প্রথম গুরু। তারপর রণতারা হক নিপা। আর নাচটা আসলে ভালোবেসেই করেছি, কখনো এটাকে মানে প্রফেশন হিসাবে নিতে চাইনি। আমার কাছে কেন জানি নাচটা একটা মনের খোরাক মনে হয়। এটা আমার মনের খোরাক, আমার ভালো থাকা, আমার সবকিছু নাচ, ভালো মন্দ সবকিছু দিয়েই নাচ। সবচেয়ে বেশি অবদান হলো আমার মায়ের। আমার নৃত্য কেন, আমার সবকিছুর পিছনেই আমার মায়ের অবদান। আজকে আমি যেখানে আছি, যেভাবে আছি, কিংবা নাচ নিয়ে যতটুকু করতেছি, দেশের বাইরে যাচ্ছি, আমার বাচ্চা দেখা কিংবা আমার মেয়েকে টেক কেয়ার করা, আমার ফ্যামিলির সাপোর্ট ছাড়া তো হতো না। আর আমার ফ্যামিলির পুরো সাপোর্ট আমার মা, আর সেকেন্ড অপশন আমার বাবা। আমরা দুই ভাই দুই বোন। আমার বড় বোন হলো গান শিখেছে, বড় ভাই গিটার, আর ছোট ভাই আমার যে ইমিডিয়েটলি বড় সে তবলা, আর আমি নাচ। তবে কেউই ধরে নাই, আমি এখনো ধরে আছি, নিশ্চয়ই ভালোবেসে ধরে আছি। আর তারা হয়তো কোনো কারণবশত পারেনি, ভালোবাসছে, সবাই সাংস্কৃতিক অঙ্গনটাকে ভালোবাসে, কিন্তু কেন হয়নি জানি না। তবে আমি ধরে আছি, ইনশাল্লাহ ধরে থাকবো। শিল্পকলায় আছি নৃত্য প্রশিক্ষক হিসাবে, আর শিশু একাডেমিতেও নৃত্য প্রশিক্ষক। আর আমার পার্সোনাল স্কুল সেটা হলো তাথৈ নৃত্যাঙ্গন, যেটা আমার একটা সন্তান, এটা আমি সন্তানের মতোই লালন পালন করি। আর যেটা হলো নাচ দিয়ে আসলে অনেকে এখন না সংস্কৃতিটা এমন হয়ে গেছে যে কেউ মানে এসব কাজে আগাতে চায় না। তো আমি চাবো সবাইকে বলবো যে আমাদের কাজকে এপ্রিসিয়েট করতে এবং আমাদের পরের জেনারেশন, তার পরের জেনারেশন যারা আসবে তাদেরকে যাতে সেই কাজগুলোতে আগ্রহ করা হয়। আর মাঝে মাঝে প্রোগ্রামের ক্ষেত্রে দেশের বাইরে যাওয়া হয়, প্রোগ্রাম করা হয়। তা আমিও চাই যে আমার মতো যাতে সবাই প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করতে পারে, আর সবাই যাতে সুস্থ সাংস্কৃতিক চর্চা করে।
মাহমুদা খাতুন ইতি নৃত্যের মধ্য দিয়ে দেশের সংস্কৃতিকে সবার সামনে তুলে ধরে সংস্কৃতিকে উপস্থাপন এবং তার বিনিময় প্রকাশ করতে চান। Shahinur Rahman, news desk, ABN 24। Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়।
প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।